যুবক বলে, হুজুর এমন একটা উপায় বলে দেন যার কারণে আমি গুনাহ করব এবং পরকালে মুক্তিও পাব। ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি ৫টা উপায় তোমাকে বলে দিতে পারি। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? ৫টা উপায় তোমাকে আমি বলে দিতে পারি। এই ৫টা উপায় যদি তুমি নিজের মধ্যে কন্ট্রোল করে রাখতে পারো, তাহলে তুমি গোনাহ করার পরেও পরকালে মুক্তি পাইবা। যুবকের চোখ মুখ একদম খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গেল যে কি একটা হুজুর পাইছি এবার, যেই হুজুর আমাকে গোনাহ করব, গোনার মজা নিব, কিন্তু পরকালে শাস্তি ভোগ করব না। আমাদের অবস্থাটা এটাই হচ্ছে, আমরা কেন যেন ভাবতেছি যা আল্লাহ ক্ষমা করে দেবেই দেবে, তারপরেও গোনাহ ছাড়তেছি না। জোরে বলেন ঠিক না ঠিক? ৫টা উপায়। কয় হুজুর দ্রুত বলেন ৫টি উপায় কি কি? হুজুর বলছে, প্রথম উপায় এটা, তুমি যখন গোনাহ করবা, তুমি যেহেতু আল্লাহর নাফরমানি করবা, আল্লাহর গোনাহ করবা, আর যখন তোমার খিদা লাগবে, খাওয়ার সময় যেই বস্তুটা তুমি ভক্ষণ করবা, এই বস্তুটা যেন আল্লাহর দেওয়া রিজিক না হয়। আল্লাহর রিজিক বাদে তুমি যা চাও খাও আর গোনাহ করো। যুবক বলছে, হুজুর কেমন উপদেশ দিলেন এটা? এই উপদেশের অর্থ কি? আমরা যদি ভাত খাই, ডাল খাই, মাছ খাই, গোশত খাই, যা কিছু খাই না, ফল ফ্রুট খাই, যদি বিড়িও খাই, সব কিছু দুনিয়াতে দিয়েছেন কে? জোরে বলেন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। যে আল্লাহ এমন কিছু দেয় নাই যেটা আমি খেয়ে থাকবো, এমন জিনিস তো দুনিয়ার জমিনে নাই। অতএব হুজুর এটা তো আমার পক্ষে সম্ভব নয়, আপনি দ্বিতীয় নাম্বার উপদেশ দেন, এটা পড়া সম্ভব নয়। হুজুর বলতেছে, ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলে যে তুমি আল্লাহর দেওয়া রিজিক খাইবা আর আল্লাহর নাফরমানি করবা, এটা কেমনে হয়? আচ্ছা ঠিক আছে, এবার ২ নম্বর উপদেশ দিলাম, তুমি যদি গুনাহ করার পরেও মুক্তি চাও, তাহলে তুমি এমন জায়গায় যা গুনাহ করো, আল্লাহর রাজ্য থেকে বাহির হয়ে যাও, আল্লাহর রাজ্য থেকে বাহির হয়ে, আল্লাহর জমিন থেকে বাহির হয়ে অন্য কোনো জায়গায় যাইয়া গুনাহ করো। পারবেন আপনারা? পারবেন? এই কুরসালিবাসী, আল্লাহর দেওয়া সব কিছু সব সময় ভোগ করছো তুমি, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর দাও অক্সিজেন, যত না ভাত খাও, যত না নাস্তা খাও, যত না পানি খাও, তার চেয়ে বেশি গ্রহণ করছো, হাজার গুণে বেশি গ্রহণ করছো অক্সিজেন। এই অক্সিজেন যদি হাফ মিনিট পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ব্রেক করে দেয়, আপনি আমি এই দুনিয়ার ভিতরে আর বেঁচে থাকতে পারবো না।
আল্লাহর ওলি তখন বললেন যে তুমি যদি গোনাহ করতে চাও তাহলে আল্লাহর রাজ্য থেকে বাইরে চলে যাও, এমন এক জায়গাতে যাও যেই জায়গাটা আল্লাহর রাজ্যের মধ্যে পড়ে না। এবার যুবক বললেন, হুজুর আপনি কেমন উপদেশ দিলেন? আমি যেখানে যাব, দক্ষিণে যাই, উত্তরে যাই, পূর্বে যাই আর পশ্চিম যাই, আসমানে যাই আর জমিনের নিচে যাই, সাগরে যাই, যেই জায়গাতে যাই না কেন সবটাই হচ্ছে কার জায়গা? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এবার যুবক বলছেন, ও হুজুর, 2 নাম্বারটাও আমার পক্ষে সম্ভব নয়, এবার 3 নাম্বার বুদ্ধিটা দেন কি, দেখা যাক এই বুদ্ধিটা কাজে লাগাতে পারি কিনা। কয় ঠিক আছে, এবার 3 নাম্বার বুদ্ধি দিলাম। কয় 3 নাম্বার বুদ্ধি হচ্ছে এই, তুমি যখন আল্লাহর রিজিকও ছাড়তে পারতেছো না, তুমি যখন আল্লাহর রাজ্যের বাইরেও যাইতে পারছো না, এখন তুমি আল্লাহর রাজ্যের ভিতরে এমন কোন জায়গা নির্ধারণ করো যেই জায়গাতে বসে তুমি গুনাহ করবে কিন্তু আল্লাহ তোমাকে দেখবে না। এরকম গোপনীয়তা অবলম্বন করো, এরকম এমন একটা জায়গা বাছাই করো যেই জায়গাতে বসে বসে, যেই জায়গাতে তুমি গুনাহ করবে কিন্তু দেখবে না কে? আল্লাহ। যুবক বলে, খাইছে, আপনি যেটাই বলছেন প্রত্যেকটাই তো সম্ভব নয়, অসম্ভব। যেই জায়গায় যান, যেখানে যান, সব স্থানে দেখতেছেন কে? সব জায়গাতে আছে কে? সব কিছু দেখছেন কে? সব কিছু জানতেছেন কে? সব কিছু আল্লাহ দেখছেন। কয় হুজুর এটাও তো সম্ভব নয়। এবার আল্লাহর ওলি বলে যে দেখো তো এটা কেমন হয়, তুমি আল্লাহর রেজেকও খাইবা, আল্লাহর রাজ্য থেকে বাইর হয়ে যাবে না, এরপরে গোনাহ করবা আর আল্লাহ দেখবে, এটা কি হতে পারে? এমন জায়গায় গোনাহ করতেছো যে আল্লাহ দেখতেছে, এটা কি হতে পারে? যুবক বলে, হুজুর এবার 4 নাম্বার বলেন। আল্লাহর ওলি বলে, ও যুবক শোনো, তুমি যদি গুনাহ করতে চাও তাহলে একটা কাজ। কি কাজ? যে তুমি আজরাইলের সঙ্গে, মৃত্যুর ফেরেশতার সঙ্গে একটা ডিল করে নাও, একটা চুক্তি করে নাও। কয় কেমন চুক্তি? যে মৃত্যুর ফেরেশতা আজরাইল যখন তোমার জানকে কবজ করার জন্য আসবে, তুমি শুধু এতটুক বলবে যে তোমার সঙ্গে আমার একটা চুক্তি হলো যে তুমি জান কবজ করতে আসছো, আমাকে কিছুদিন সময় দাও, আমি তওবা করে নেই আর নেক কাজ করিয়া তারপরে আমার জীবনটাকে কবজ করে নাও। যুবক বলে, খাইছে, ফেরেশতাকে যদি আমি বলি আজরাইলকে আমার কথা শুনবে না, ও যখনই হুকুম হবে আল্লাহর হুকুম হওয়ার সাথে সাথে আমার জীবনটাকে কবজ করে নেবে, আমার জানটাকে কবজ করে নেবে, এটাও তো আমার পক্ষে সম্ভব নয়। এবার আল্লাহর ওলি বলছেন যে শোনো, ৫ নম্বর উপদেশ দিলাম, তুমি যখন আল্লাহর রিজিকও ছাড়তে পারবা না, আল্লাহর রাজ্যের বাইরেও যাইতে পারবা না, তুমি যখন আল্লাহর ওয়াগাসারেও গোনাহ করতে পারবা না, তুমি যখন আজরাইলের সঙ্গে চুক্তিও করতে পারবা না, এবার একটা উপায় বাকি থাকলো মাত্র। এই উপায়টা যদি তুমি ধরে রাখতে পারো তাহলেই তুমি মুক্তি পেয়ে যাবে। কয়বার বলেন ৫ নাম্বার কি? আল্লাহর ওলি বলছেন ৫ নাম্বার বুদ্ধি হলো এটা, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব কিতাব করবেন, তোমার জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। আর তোমাকে যখন জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতারা আসবে, তুমি এত শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে, ফেরেশতারা টানবে আর তুমি যাবা না। যুবক বলে, আল্লাহর ওলি কেমন কথা বলছেন, ফেরেশতা আমাকে টানবে আমি যাব না। কয় এটা ছাড়া আর কি বলবো বলো, তুমি যদি সব কিছু করো আর আল্লাহর নাফরমানি করো, আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ফয়সালা করে দাও, তুমি নিজেকে সংরক্ষণ করতে না পারো, তাহলে আর কোনো উপায় নাই, তোমার জন্য জাহান্নাম অনিবার্য হয়ে যাবে। আমার ভাইরা, আমি আপনাদের এই ঘটনা থেকে যেটা বোঝাতে চাইলাম যে দেখেন যে আমরা সবাই আল্লাহর নিয়ামত ভোগ করি কি করি না? জোরে বলেন, করি কি করি না? আল্লাহর নিয়ামত সব সময় ভোগ করি, আল্লাহর রাজ্যে আমরা বসবাস করি এবং আল্লাহর নখদর্পণে আছি আমরা। আজরাইলের সাথে আমাদের কোনো বন্ধুত্ব নাই, আর আল্লাহর হুকুমকে টলানোর মতো আমাদের ক্ষমতা নাই। অতএব গোনাহ করছেন তো মরছেন, গোনাহ করছেন তো মরছেন। যুবক বলছে, আল্লাহর ওলি আমি বুঝতে পারছি আপনি যতটুকু নসিহত করছেন এতটুকু নসিহত আমার জন্য যথেষ্ট, আমি তওবা করে নিলাম, আমি তওবা করে নিলাম, আজ থেকে আর কখনো আল্লাহর নাফরমানি করব না, আজ থেকে আর কখনো গুনাহের কাজ করব না, আজ থেকে হাত দ্বারা সুদ নেব না, দিব না, জবান দ্বারা মিথ্যা কথা বলবো না, চোখ দ্বারা পরনারীকে দেখব না, অশ্লীল সিনেমা দেখব না, হাত দ্বারা আমি অন্যায় কিছুকে লাইক কমেন্ট শেয়ার করব না, এই সব গুনাহ থেকে আমি তওবা করে নিচ্ছি। কার দরবারে? আল্লাহর দরবারে। আজকে আপনারা যারা আছেন, যেহেতু আল্লাহর রাজ্য থেকে আমরা বাইরে যাইতে পারবো না, এজন্য আমাদের অবশ্যই গুনাহ ছেড়ে দিতে হবে। যদি আজকের মাহফিল থেকে আমরা এরকম একটা অন্তরের ভিতরে তওবার নিয়ত খাঁটি দিলে তওবা করতে পারি এবং আমরা দিল থেকে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে পারি যে আল্লাহ, জীবনে বহু গোনাহ করেছি, বহু অপরাধ করেছি, তওবা করে নিলাম, মাবুদ আপনি আমাকে পূর্বের গোনাগুলো মাফ করে দেন। এরকম মানসিকতা যদি আজকে তৈরি করতে পারেন, তাহলেই আজকের এই তাফসির মাহফিল সফল। জোরে বলেন ঠিক না বেঠিক? এরকম চিন্তা, এরকম মন মানসিকতা নিয়ে আমাদের বসে থাকতে হবে। উলামা হযরত আছেন, তারা আলোচনা করবেন, এগুলো শুনে আমরা আমাদের জীবনের পাথেয় হিসাবে সেগুলো আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।